শ্রী শ্রী ঠাকুর শুকদেব ব্রহ্মচারী বাবার পবিত্র সমাধি মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হলো, আর তাকে ঘিরেই উৎসবের আয়োজন এলাকায়। দোল উৎসবের দিন কাটোয়ার বিকিহাট ধামে বিশ্বসুখ মিলন মঠ ও বিশ্বসুখ সেবাশ্রম সংঘের শ্রী শ্রী ঠাকুর শুকদেব ব্রহ্মচারী বাবার পবিত্র সমাধি মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হলো। বত্রিশ বছরের প্রচেষ্টায় এই সমাধি মন্দিরের দ্বারোদ্ঘাটন হয় আজ। এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে, সম্পূর্ণ হতে প্রায় চার বছর সময় লাগবে বলে জানা যাচ্ছে আশ্রম সূত্রে। দোল উৎসবের দিন এই বিশেষ অনুষ্ঠানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছিল। হরিনাম সংকীর্তন, বিভিন্ন অনুষ্ঠান, মহোৎসবের আয়োজন করা হয়েছে। এছাড়াও এক বিশাল মেলাও বসেছে এলাকায়। শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রশাসনিক নজরদারিও রয়েছে যথেষ্ট। শ্রী শ্রী ঠাকুর শুকদেব ব্রহ্মচারী বাবার পবিত্র সমাধি মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন ঘিরে উৎসবের আয়োজন।
তিরিশ বছরের প্রচেষ্টায় আমরা এখানে মন্দিরটাকে নিয়ে আসতে পেরেছি। আমাদের এখনো অনেক কাজ বাকি আছে, তাও মোটামুটি ঠাকুরের ভক্ত এবং সন্ন্যাসীদের সবার সহযোগিতায় আমরা এতদূর আসতে পেরেছি। এদের সকলকে আমাদের অনেক ধন্যবাদ। এবং আমরাও আগামীতে যেটুকু কাজ বাকি আছে, আশা করি আগামীতে আমরা কাজটুকু সম্পূর্ণ করার চেষ্টা করব।
গোবিন্দের কৃপা হবে, গোবিন্দের কৃপা পেতে
তিরিশ বছরের প্রচেষ্টায় আমরা এখানে মন্দিরটাকে নিয়ে আসতে পেরেছি। আমাদের এখনো অনেক কাজ বাকি আছে, তাও মোটামুটি ঠাকুরের ভক্ত এবং সন্ন্যাসীদের সবার সহযোগিতায় আমরা এতদূর আসতে পেরেছি। এদের সকলকে আমাদের অনেক ধন্যবাদ। এবং আমরাও আগামীতে যেটুকু কাজ বাকি আছে, আশা করি আগামীতে আমরা কাজটুকু সম্পূর্ণ করার চেষ্টা করব।
শুকদেব বাবার ছাপ্পান্নতম দোল উৎসবে শুকদেব বাবার সমাধি মন্দিরের আনুষ্ঠানিকভাবে দ্বারোদ্ঘাটন হলো। ভক্তদের দীর্ঘদিনের যে প্রচেষ্টা, আশা, সেই আশা বত্রিশ বছর পর আমরা ভক্তদের কাছে এই মন্দিরের দ্বারোদ্ঘাটন করতে দিতে পারে আমরা আপ্লুত।